হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তা আমার বোন আর আমি চলে আসছি একটু চকে। তো চক দিয়ে ঘোরাঘুরি করে একটা জমি থেকে পেঁয়াজের কালি ভেঙে নিয়ে বাড়ি চলে আসলাম। তো গেছিলাম তো বিকেলে ঘোরার জন্য চকে, আর এইটা হচ্ছে তার পরের দিন সকালে। সকালে এত পরিমাণ কুয়াশা পড়ছে বলার মতন না। আর এখন বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রায় 11:30টার মতন বাজে, রোদ্রের কোনো দেখা নাই। যতই বেলা হচ্ছে ততই মনে হয় কুয়াশা বেশি দেখা যাইতেছে। তো এত পরিমাণে কুয়াশা পড়ছে, হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসছে। রাস্তায় এসে দেখি এত মানুষ রাস্তায়, যেহেতু আমাদের বাড়ির পাশে স্কুল, স্কুল অনেক বাচ্চারা যাইতেছে। তো কুয়াশার মধ্যে রাস্তা দিয়ে ঘুরে মানুষজন দেখে চলে আসছি বাড়ি। বাড়ি এসে গরুর খাবার জ্বালাইতেছি। আর এদিকে আমি দুপুরে রান্না করার জন্য সেই প্রস্তুতিও নিয়ে ফেলছি। গতকালকে যে চক থেকে কালি আনা হয়েছে সে কালি দিয়ে আর আলু দিয়ে ভাজি করবো, সেটাও কাইটে নিছি। আর এদিকে বাজার থেকে মাছ আনা হয়েছে, মাছ তো এখনও আমার কেটে নেওয়া হয় নাই। আর শীতের সময় তো বেশি বেলা করে মাছ কাটলেও মাছের কোনো সমস্যা হবে না, এই জন্যই আগে প্রথমে আমি পেঁয়াজের কালি আলু দিয়ে ভাজি করতেছি। তো তেল বেশি করে দিয়ে তেলের উপরে পেঁয়াজের কালি আলু দিয়ে আমি ভাজি করে নিতেছি। পেঁয়াজের কালি দিয়ে আলু দিয়ে যেহেতু ভাজি করতেছি এই জন্য পেঁয়াজ আর দেই নেই, দুই একটা মরিচ দিছি। বেশি করে তেল দিয়ে হালকা জাল দিয়ে ঢাকুন দিয়ে ঢেকে ঢেকে ভাজি করে নেওয়া আমার হয়ে গেছে। সবসময় বরাবরের মতো আমি ভাজি শাকে একটু তেলটা বেশি দেই, দরকার হয় পরে নিগড়েই নেবো তাও ভালো, কিন্তু তেল কম হলে আমার কাছে ভালো লাগে না। তাই জন্য ভাজি এপাশ ওপাশ করে নাইরে চাইরে এখন এক পাশ করে রাইখে দিব ভাজি, তেল যেটুকু বের হবার বের হয়ে যাবে। আর এই বছর এই যে প্রথম আমরা পেঁয়াজের কালি ভাজি খাইতেছি। প্রথম প্রথম সব সবজি ভালো লাগে, পরের ভালো লাগে না। এই তো আমার ভাজি বাইরে নেওয়া হয়ে গেছে। এখন উঠাই দিব হলো সিম আর আলুর চচ্চড়ি। তো সিম আর আলুর চচ্চড়ি করার জন্য চুলায় কড়াই দিয়ে পরিমাণ মতো তেল মশলা দিয়ে আমি কষাই নিতেছি। পরিমাণ মতো মশলা কষাই নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিব সিম আর আলু। সিম আর আলু সুন্দর মতো কষাইয়ে পানি দিয়ে আমি চলে যাবো মাছ কাটার জন্য। তো এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, তার ভিতরে আমি দিয়ে দিলাম সিম আর আলু। আর শীতের সময় এই সবজিটাই বেশি পাওয়া যায়, এই জন্য প্রত্যেকের বাড়ি না হলেও পাবেন এই সবজি। আর দামে কিছুদিন আগে কিন্তু এই সিমের দাম কিন্তু অনেক গেছে, এখন তো এত দাম না, দামটা কমে আসছে, আলুর দামও কমছে। তো এদিকে দিয়ে দিলাম আমার সিম আর আলু সুন্দর করে কষাই নিতেছি। কিছু দুই একটা সিম আছে গন্ধ কয়, ঘাউসে ঘাউসে কীরকম জাতীয় মশলা দিয়ে রান্না করেন, কিন্তু আজকের সিমটা অনেক ভালো ছিল, ভাজিটা অনেক ভালো লাগছে। আর এদিকে ভাজি নামানোর পরে মার জন্য একটু চা বসাই দিলাম চুলায়। ওদিকে মার জন্য চা বসাই দিয়ে চলে আসছে এই মাছ কাটার জন্য। আর আমার হাত এত পরিমাণে ঠান্ডা হয়ে গেছে আমি টের পাই নেই, গাবলায় গরম, এত গরম ছাই, ছাইটা গাবলাটা পলিথিনের উপরে দেওয়ার পরে দেখেন ব্যাগটা কিভাবে পুড়ে গেল। আমি বুঝতে পারিনি এত সুন্দর ব্যাগটা একেবারে এরকমভাবে নষ্ট হয়ে যাবে।
যদি আমি গাবলা থেকে হাতে ভরাই ভরাই ছাই নিয়ে মাছটা কাটতাম তাহলে আমার এই ক্ষতিটা হতো না। একে এত সুন্দর একটা ব্যাগ এইভাবে নষ্ট হয়ে যাবে আমি বুঝতে পারিনি। আর ছাই তো আমি মাইখে গেছি, ঝাইরে নিতেছি। তো এখন আর কী করবো, আর ছাই নেবো না ব্যাগের উপরে। এখন গাবলা থেকে দুই হাত দিয়ে ভরাই ভরাই আমি মাছ কাটবো। আর আমি ইলিশ মাছ আর চিংড়ি মাছ আর ছোটো মাছ ছাড়া আমি ছাই ছাড়া কোনো মাছই কাটতে পারি না। আমার এই একটা সমস্যা। পাঙ্গাস মাছটা আমি ছাই ছাড়া কাটতে পারি, এই জন্য কাটতে পারি যে পাঙ্গাস মাছ আমাদের বাড়ি আনা হলে ডুমুরের পাতা দিয়ে সুন্দর করে গতর ঘষি, ঘষার চোটে গতরে কোনো পিছলা থাকে না। আর এই মাছ তো আমার কাছে পিছলা মনে হয়, এই জন্য ছাই ছাড়া আমি কাটতেও পারি না। আর সেই ছাই নিতে যেয়ে আজকে আমার ব্যাগটাই পুড়ে গেল। তো যাই হোক, মাছটা এখন কাইটে নিব। যা হবার তো তা হয়েই গেছে, এখন আর বলে লাভ নাই। আমি তাড়াতাড়ি করে মাছটা কাইটে নেই। এমনি আমার রান্না করা অনেক দেরি হয়ে গেছে, তাড়াহুড়া করতেছি। তাড়াহুড়া করতে গেলেই কিন্তু এরকম ক্ষতি হয়। আর তাড়াতাড়ি কাজ কোনোদিন তাড়াহুড়া করে করলে কি হবে, হয় না। গতরে আসছে তোমার সুন্দর করে সালাই নেওয়া হয়ে গেল। এখন মাছটা পিস পিস করতেছি। আমি এদিকে মাছ কাটতেছি আর আমার চার পাঁচটা শুধু বিড়ালে ঘুর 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 করতেছে, কতক্ষণে ওর মাছ খাবে। তা মাছ তো আর খাইতে দেবো না, কিন্তু মাছের কাঁটা খাইতে দেবো ওকে। আমাদের তো মাছ কাটার পরে অনেক নাড়ি ভুড়ি কাটা কুটে বের হয়েছে, ওগুলো ওকে খাইতে দেবো। আমাদের বাড়ি কিন্তু অনেকগুলাই বিড়াল ছিল, কোথার থেকে যাইছিল এতগুলো বিড়াল জানি না, কিন্তু এখন একটা আছে, আমরা পালি না কিন্তু থাকে। কিছুদিন পর দেখা যাবে একটাও থাকবে না, কোথায় যাবে আতাইয়া পাওয়া যাবে না খুঁজে। কিন্তু অনেক কয়দিন অনেক জ্বালাইছে এই 5-6টা বিড়ালে। আর এদিকে মাছ কাটে তো আমি উঠেই যা ধরছিলাম, কিন্তু দেখি মাথা কাটা আমার হয় নাই, তা মাথাটা আমি কাইটে নিলাম। তো এদিকে আমার মাছ কাটা তো হয়ে গেছে, সুন্দর করে পরিষ্কার করে নেবো। তো পরিষ্কার করে চলে আসছি আমি রান্নাঘরে। এদিকে আমার জিরার ফাঁকি শেষ হয়ে গেছে, তা কিছু জিরা ভেজে নিতেছি প্রথমে জিরার ফাঁকি করার জন্য। তো জিরার ফাঁকিটা যেহেতু শেষ হয়ে গেছে, বেশি করে একসময় করে রাখবো ফাঁকি, কিন্তু এখন তো লাগবে আমার। তাই কিছুটা সামান্য কিছু জিরা ভাইজে এখন পাটায় ঢাইলে নিব। তরকারি নামানোর আগ দিয়ে ওই জিরা বাইটে দিয়ে দিব। তো এদিকে আবার আমি চুলায় কড়াই দিয়ে দিছি এখন মাছ ভেজে নেওয়ার জন্য। আর যেহেতু অনেক বেলা করে মাছ কাটছি, আর রান্নাটাও অনেক বেলা হয়েছে আজকে আমার। আর শীতের সময় তো এজন্য কোনো মাছ নষ্ট হয় নাই, অনেক ভালোই ছিল। তো হলুদ লবণ আর মাখানো হয় নাই, চুলায় তো কড়াই দিয়ে তেল বসায় রাখছি, তা তাড়াতাড়ি হলুদ লবণ মাখাই নিতেছি। তো হলুদ লবণ মাখাই দিয়ে দিলাম চুলায় মাছ, এক এক করে আমি সব মাছ ভেজে নিব। আর আমার কিন্তু এই সব মাছ এমন তরতাজা মাছ কিন্তু আমার কষাইয়া রান্না করলে বেশি মজা লাগে আমার কাছে। কিন্তু আমাদের ফ্যামিলিতে অনেকেই আছে এমন কষাইনা মাছ খাইতে চায় না, তারা ভাইজে খায়। কষাইনা মাছ খাইলে তাদের কাছে মনে হয় কাঁচা মাছ খাইতেছি, এই জন্য ভাইজে রান্না করলেই তাদের কাছে বেশি ভালো লাগে। আর এদিকে আজকে শুকনো মরিচ নাই, আর শুকনো মরিচ ছাড়া কিন্তু আমার রান্না করতে একটু ভালো লাগে না। তো আজকে শুকনো মরিচ ছাড়াই আজকে রান্না করতেছি। যতই ময় মশলাটা রান্না করি কালারটা দেখলে মনে হয় কীরকম কীরকম জানি হয়েছে, আর মিষ্টি লাগে আমার কাছে। কাঁচামরিচ দিয়ে আমি রান্না করি বরাবরের মতো, কিন্তু তার ভিতরে আমি শুকনো মরিচ বাইটে দিই একটু মিশাইয়া। তাই তো পরিমাণ মতো সব মশলা দিয়ে ফুলকপি আমি কষাই নিতেছি।
তো ফুলকপি কষায় নেওয়ার পরে ঢাকুন দিয়ে ঢাইকে দিলাম, মজুক একটু, তারপরে ঝোলের পানি দিয়ে দেবো। ঢাকুনটা উঠাই আবার একটু এপিট উপিট করে নাইরে দিতেছি, তলে আবার ধইরে না যায়। তো এপিট উপিট করে নাইরে এখনই দিয়ে দেবো ঝোলের পানি, আর বেশি কষাবো না, নাহলে ফুলকপি তো মজেই গেছে, আর বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে ফুলকপি, আলু ভর্তা হয়ে যাবে তরকারি। তা আমার ভিডিও যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যে পৌঁছাবে। তো চলে আসবো আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।